আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের লম্বা ছুটির পর আবারও চলে আসলাম কাজে। তো আজকে আমি রয়েছি ঢাকা কাওরানবাজার পেঁয়াজের আড়তে। তো দেখতে পাচ্ছেন কিন্তু বাজারে এখনো মানুষ কিন্তু এভেলেবেল হয় না। আপনারা জানেন যে ঈদের সময় মানুষ অনেক দিন পর কিন্তু বাড়িতে যায়, তারপর একটা লম্বা সময় আসলে তারা যারা ফ্যামিলি নিয়ে বাড়িতে যায় তারা কিন্তু লম্বা সময় গ্রামে থাকে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন বাজারেও কিন্তু সেরকম একটা প্রভাব পড়েছে। বাজারে কিন্তু যেমন মানুষ অনেক কম দেখতে পাচ্ছি, তেমনি কিন্তু পেঁয়াজও অনেক কম দেখতে পাচ্ছি। তো গত কয়েকদিন আগের বাজার থেকে কিন্তু বর্তমান বাজার প্রচুর পরিমাণে দামের পরিবর্তন হয়েছে। তো আমি আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে ঢাকা কারণ বাজার কত করে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আর যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে পরিবারকে আমের সিজনে পিওর আম কিন্তু আপনারা খাওয়াইতে পছন্দ করেন, তারা আমার এই পেজ কিন্তু ফলো দিয়ে সাথেই থাকবেন। আর অল্প কিছুদিন পর থেকেই কিন্তু সারা বাংলাদেশে আমি সরাসরি সাতক্ষীরা থেকে, নওগাঁ থেকে, রংপুর থেকে, রাজশাহী থেকে এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে কিন্তু আম হোম ডেলিভারি করব। তো সবাই চলুন আমরা আজকে পেঁয়াজের দামটা জেনে আসি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা যে ঢাকা কারণ বাজারে যে আড়তগুলোতে কিন্তু আমরা পেঁয়াজের শূন্যতা অনুভব করছি। এর কয়েকটি কারণ রয়েছে। যেমন একটি কারণ, ঈদ পরবর্তী মুহূর্ত অনেক পাইকার রয়েছে যারা বর্তমানে তাদের পেঁয়াজগুলো কিন্তু ঢাকা কারণ বাজারে আনছেন না, এবং শহরে কিন্তু মানুষ নেই, বাজারেও কিন্তু অনেক কাস্টমার শূন্যতা আমরা অনুভব করছি। এবং দ্বিতীয় আরেকটি কারণ কিন্তু রয়েছে, বর্তমানে চাঙ্গে প্রচুর পরিমাণে পেঁয়াজ রাখছে। সেটা হচ্ছে অনেকে জানে না চাং কি। চাং হচ্ছে সারা বছর পেঁয়াজ কালেকশন করে রাখে সারা বছরের জন্য। তো সেখানে আসলে পেঁয়াজ যেমন আলু কোলেস্ট্রলে রাখে, তেমনই পেঁয়াজও কিন্তু চাঙে রাখে। তো এই জন্য বাজারে দামের প্রচুর পরিমাণে প্রভাব পড়েছে। তো আজকের বাজারে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে রাজশাহীর পেঁয়াজ রয়েছে। তো আজকের বাজারে আমরা মানিক ভাইকে জিজ্ঞাসা করবো উনি রাজশাহীর পেঁয়াজ এবং পাবনার পেঁয়াজ কত করে বস্তা কেটে বিক্রি করছেন। মানিক ভাই আসসালামু আলাইকুম। মানিক ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আপনার কাছে দেখতে পাচ্ছি রাজশাহীর এই যে বড় বড় দেশি পেঁয়াজ রয়েছে, এদিকে আবার পাবনার ছোট ছোট দেশি পেঁয়াজ রয়েছে। আমরা দাম সম্পর্কে জানবো। তো সর্বপ্রথম আপনি বলেন কি ঈদে দেশে বাড়িতে গেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে গেছি।
আচ্ছা, কয়দিন ছিলেন দেশের বাড়িতে?
5 দিন।
5 দিন। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আমিও ছিলাম, আমি প্রায় 7-8 দিন ছিলাম। লম্বা একটা ছুটি কাটিয়ে আবার কাজে ব্যাক করেছি।
আমার যাওয়ারই কথা ছিল না, এরপর লোক একজন থেকে গেছিলাম, মাল আসছিল চলে আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, এদিকে দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো কোন জায়গার ভাই?
রাজশাহীর
রাজশাহীর। আচ্ছা, তো আজকের বাজারে এই রাজশাহীর পেঁয়াজগুলো আপনি বস্তা কেটে কত করে বিক্রি করছেন পার কেজি?
বস্তা কেটে না, বস্তা ডালা এই কাটায়।
বস্তা কেটে আপনারা যখন পাল্লা হিসেবে বিক্রি করেন 5 কেজি মন,
হ্যাঁ আমরা পাল্লা হিসেবে ব্যস্ত ব্যস্ত মনে হয় ব্যস্ত আছি। মিডিয়ামটা 62-64 টাকা কেজি, 64 টাকা কেজি।
মিডিয়ামটা 62-64 টাকা করে কেজি। আচ্ছা, আর যেগুলো একদম বড় সাইজের ওগুলো, এগুলো হচ্ছে 66 টাকা করে কেজি, 2 টাকা একটু বেশি।
ওটা 66 টাকা কেজি। হ্যাঁ,
আর হচ্ছে পাবনা ছোটটা কত করে বিক্রি করছেন ভাইয়া?
ওটা 60 টাকা কেজি,
আজকের বাজারে পাবনা ছোটটা 60 টাকা করে বিক্রি করছেন।
60 টাকা।
আচ্ছা, তো ঈদ পরবর্তী মুহূর্তে হঠাৎ করে পেঁয়াজের দামটা বেড়ে গেছে, এটার কারণটা যদি একটু বলতেন। আমি যদিও বলছি আপনি ব্যবসায়ী হিসেবে আপনি একটু বলেন, তখন অডিয়েন্সরা বিশ্বাস করবে।
দাদা সময়টা রাহি বেজের সময় তো, রাহি এলাকার চাপ অনেক।
রাহি পেঁয়াজ বলতে হচ্ছে, রাহি বলতে হচ্ছে চাং, মানে হচ্ছে সারা বছরে।
হ্যাঁ, চাঙ্গে রাখতেছে
বন্ধুরা, যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে আমের সিজনে ভেজাল কেমিক্যাল মুক্ত সরাসরি বাগান থেকে আম উপহার পাঠাতে চান, তারা আমার এই ফেস ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের Omar Bhai ইনশাল্লাহ এবার আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু পিওর অথেন্টিক আম পৌঁছে দিবে।
সারা বছর। মনে হয় অনেক জায়গায় টাকা পয়সা আছে, 500 মণ 700 মণ 1000 মণ কিনে রাখতেছে।
মানে সারা বছর দেশের পেঁয়াজের চাহিদা মেটানোর জন্য একটা জায়গায় রাখা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, জায়গা রাখেন। আবার মনে হয় ঢাকা শহর কি গ্রাম এলাকা মনে হয় অনেকজন আছে 1 মণ 2 মণ 3 মণ, তার ফ্যামিলি যেটুকু প্রয়োজন এতটুকুই কিনে, অনেক লোক আছে কিনে রাখতেছে, তার জন্য মনে হয় দামটা একটু বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড়ে গেছে। আচ্ছা, তাহলে বর্তমানে যে পাবনার পেঁয়াজ আর রাজশাহীর পেঁয়াজই আপনার কাছে রয়েছে, এছাড়া আর কোনো পেঁয়াজ নেই।
হ্যাঁ না,
আরেকবার বলেন, রাজশাহীর পেঁয়াজ কত করে বিক্রি করছেন? বড়টা 66 টাকা।
বড়টা 66 টাকা, আর এভারেজ সাইডে মনে হয় 62 থেকে 64 টাকা বলুন,
আর এই যে এভারেজ সাইজেরটা 62 থেকে 64। আর পাবনা ছোট সাইজের এই পেঁয়াজটা কত করে?
ওটা 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন মানিক ভাই। তো ভিউয়ার্স, আমি ফরিদপুরের যে পেঁয়াজটা সেটা আপনাদেরকে যদি একটু দেখাই। মানিক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফরিদপুরের যে পেঁয়াজ আসলে বর্তমানে অনেক কালারফুল পেঁয়াজ আসতেছে এবং বড় বড় পেঁয়াজ আসতেছে আজকের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন যে ফরিদপুরে অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ রয়েছে। এটা আজকের বাজারে এই ভাই কত করে বিক্রি করে জিজ্ঞাসা করবো। ভাই আসসালামু আলাইকুম।
কই গেলাম না?
হয়ে গেছেন, ওটা লাইভ ছিল। আচ্ছা, আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি করছেন ভাইয়া?
আজকের বাজারে ফরিদপুর বাজারে 56 টাকা কেজি
56 টাকা করে কেজি আপনারা বস্তা কেটে পাল্লা হিসাবে বিক্রি করেন।
বস্তা করে।
আর আর কোন জায়গার আছে ভাইয়া?
আর রাজশাহী আছে
রাজশাহীটা কত করে পাচ্ছেন ভাইয়া?
58 টাকা কেজি।
58 টাকা করে কেজি বিক্রি করছেন। এই দুইটাই আপনাদের কাছে বর্তমানে আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর ওই যে ওই সাইডে যে পেঁয়াজগুলো দেখছি ওনারা কাজ করছেন, ওগুলো হাইব্রিড, মানে ফরিদপুরের হাইব্রিডটাই একই দাম।
হাইব্রিড হাইব্রিড।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে ওনারা ফরিদপুরের এবং পাবনার পেঁয়াজ কত করে বস্তা কেটে বিক্রি করছে। তো আমরা এখন যাব রতন মামার কাছে। রতন মামা আজকে ঢাকা কাওরান বাজারে কত করে কেজিতে বস্তা হিসেবে যদি নেয়, আপনারা জানেন সেটাই মেইন পাইকারি আর কি, সেই পেঁয়াজ আজকের বাজারে কত করে বিক্রি করছেন। তো ওনার আড়তে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পেঁয়াজ চলে এসেছে। তো ওনার কাছ থেকে এখন আমরা দাম দর সম্পর্কে জানবো। তো মামার কাছে কয়েক জাতেরই পেঁয়াজ আমরা আজকের বাজারে দেখতে পাচ্ছি। রতন মামা মোটামুটি সব রকম পেঁয়াজ বিক্রি করেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আল্লাহ রাখছে আল্লাহ।
আচ্ছা, তো মামা ঈদে কি দেশে গিয়েছেন?
হ্যাঁ, দেশে গেছিলাম।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক মামা, বর্তমানে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে যদি একটু বলতেন?
আমার কাছে আছে ইন্ডিয়ান, ফরিদপুর, রাজবাড়ি, ফরিদপুর, মানিকগঞ্জ, বরঙ্গাইল আর পাবনা।
আচ্ছা, অনেক জায়গার পেঁয়াজই আপনার কাছে আছে। সর্বপ্রথম আমরা এই যে চোরাই পথে আসা এই যে নাসিক পেঁয়াজ দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান নাসিক পেঁয়াজ। আচ্ছা, আজকের বাজারে আপনি নাসিক পেঁয়াজটা কত করে পার কেজি বিক্রি করছেন ভাইয়া? মামা?
65 70।
65 থেকে 70, তার মানে কমায় টমায়া যদি কেউ নেয় আপনার কাছ থেকে তাহলে আপনি 65 করে রাখতে পারবেন, তাই তো? তারপরে আসি আমরা পাবনার পেঁয়াজ। আজকে পাবনা কত করে বস্তা?
60 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, এটা আজকের বাজারে মামা বিক্রি করছে পাইকারি, একদম বস্তা যদি নেন কেউ তাহলে পাইকারি পার কেজি দাম পড়ে 60 টাকা করে। আচ্ছা, আর রাজশাহীর পেঁয়াজটা আপনার ওটা আপনার কাছে নেই?
নাই, আমার নাই, রাজশাহী না, না, রাজশাহী বেশি নেই, ও কেলেম দেয় বেশি।
তো আরেকটা কোন জায়গার বললেন?
মানিকগঞ্জ, বরঙ্গাইল।
মানিকগঞ্জের বড়গুলো, এগুলো এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বরঙ্গাইল। আচ্ছা, এই বরঙ্গাইলের এই পেঁয়াজটা আজকের বাজার আপনি কত করে বিক্রি করছেন পার কেজি বস্তা হিসাবে?
ওই পাবনার এরিয়া একই দাম, 60 টাকা
পাবনা মানে এটার পাবনাটা একই দাম, তার মানে হচ্ছে এটা 60 টাকা করে।
একই। হ্যাঁ, ওই 60, ওই 58,
এটা কমায় টমায় রাখেন, 58 59 টাকা রাখেন। আমার নাম যদি কেউ কয় যে ওমর ভাইয়ের ভিডিও দেখে আইছি, তাহলে কিন্তু কমায় রাখেন মামা, বুঝছেন?
ওই একটা কম হয়, একটা কম লাগে
রাখবেন না? রাখেন। আচ্ছা, 1 টাকা করে কম রাখেন। আর কোন জায়গার আছে মামা আপনার কাছে?
আমার কাছে অন্য
আর কোনো জায়গার নাই। আচ্ছা, তো ইন্ডিয়ান পেঁয়াজের কি এলসি খুলছে?
না না না,
মানে বর্তমানে যেগুলো আসতেছে এটা চোরাই পথে আসা, ও সিটিং বাটপার যারা আছে আমাদের দেশের এবং তাদের দেশের, তারা সিটিং বাটপার এখানে ঢুকায়, এই তো? আচ্ছা, ঠিক আছে। তো মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
একদম সত্যি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে বাজারে আজকে ঢাকা কাওরান বাজারে বস্তা কেটে ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এবং বস্তা কেটে পাবনার পেঁয়াজ এবং রাজশাহীর পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। তারপর হচ্ছে আমি রতন মামার আড়তে গিয়ে আপনাদেরকে একদম ফুল যে পাইকারি দামটা সেটা আপনাদেরকে জানালাম, কারণ বর্তমানে পেঁয়াজের দাম অনেকটাই ঊর্ধ্বগতি। তো এই ঊর্ধ্বগতিটা আসলে আর কমার কোনো সম্ভাবনা নেই, হয়তো একটু বাড়তে পারে কিন্তু কমার কোনো লক্ষণই ব্যবসায়ীরা বলতে পারছে না। তো যারা যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই অবশ্যই কিন্তু জনস্বার্থে শেয়ার করে দিবেন, যেন অন্যরা আজকের ভিডিওর মাধ্যমে পেঁয়াজের আপডেটটা জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Omar Bhai ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজ ফলো করে দিবেন, আর যারা যারা Omar Bhai ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে সিজনে পিওর আম পরিবারকে পাঠাতে চান তারা অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সরাসরি বাগান থেকে ফরমালিন মুক্ত আম সারা বাংলাদেশে পাঠাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।